আপনারা কি কিছু দেখতে পাচ্ছেন? এই যে অসহায় মানুষটা গত তিন ঘন্টা থেকে পায়ে হেঁটে হাত দিয়ে টেনে রিক্সাটা এই পর্যন্ত এনেছেন। এর মাঝে হাজার হাজার মানুষ ওনাকে দেখেছেন। একটা মানুষেরও কি মায়া হলো না ওনার জন্য?
চার্জ নাই,
চার্জ নাই তো যাবেন কই?
কামরাঙ্গীরচর।
তো কিভাবে?
এইবারে যাবো কি করবো?
পায়ে চালান জানা না? তো কতক্ষণ লাগবে?
লাগবো দুই ঘন্টা
দুই ঘন্টা? অন্য কোনো পদ্ধতি আছে যাওয়ার?
আছে, অন্য গাড়ি লাগে বান্ধা নন যায়,
আচ্ছা, ওটা করলে
ওইটা আবার দুশোটা ভাড়া দিতে হবে।
আপনি দেখেন, আমি টাকা দিব। সাইড করেন রিক্সা, দেখেন এবার পারবেন না আপনি, মুরব্বী মানুষ, এটা দিয়ে আসতে পারবেন? আচ্ছা, আপনার এই বয়সে কামরাঙ্গীরচর যাইতে আপনার তিন ঘন্টা লাগবে। তিন ঘন্টা আপনার শরীর থাকবে?
এই তো নেই, দয়াগঞ্জ যাইতে তিন ঘন্টা লাগে, চার্জ নাই।
ভাই এটা একটু নিয়ে দিবেন কামরাঙ্গীরচর।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে চার্জ শেষ।
Supporting people.
জি জি চাচা কিভাবে নিবেন?
আমি কলেজ লোক,
রেডি? উনি রাজি হয়েছে, উনি রাজি হয়েছে। কি করবেন দেন দেখেন।
রশি আছে?
আমার তো সেই নাই।
হ্যাঁ, ওর পায়ে রশি আছে, আপনি আছে?
চার্জ শেষ হয়েছে কোথায়?
দয়াগঞ্জ
দয়াগঞ্জ থেকে আসছেন? ওরে আল্লাহ, দয়াগঞ্জ থেকে আসছে। দয়াগঞ্জ, দয়াগঞ্জ থেকে চালাইতে চালাইতে আসছে।
কিছু করার নাই বাবা, মাঝে মাঝে এরকম আমরাও আনি, কিছু করার নাই।
হ্যাঁ,
যখন সমস্যা দেওয়া যায় না, হ্যাঁ, অনেক সময় মিটারের সমস্যা দেওয়া যায়।
মিটারে দেখায় না? ও, আর মুরব্বী মানুষ তো, ওই জন্য।
এই যে আপনারা চার্জ কমাতে আমি বুঝতে পারছি, এ লেগে আমি আস্তে আস্তে খালি দিতেছি।
কখন শেষ হয়েছে?
দেড়টার সময়।
দেড়টা থেকে পায়ে হেঁটে আসতেছেন? ও, আর যে গরম পড়তেছে, গরম পানি আরো। এটা ভাড়া দিয়ে দিন, ধরেন ভাড়া দিয়ে কিছু খাইনি। হ্যাঁ, বাসা কি ওখানে ফ্যামিলি সহ? আচ্ছা,
যা ভাড়া তাই দিলে হইব, এত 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 দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে না?
আমি আস্তে আস্তে যাবো।
ওনার থেকে নিয়ে নিয়ে ভাড়া দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানবতার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন আশা করছি।